নমস্কার, কেমন আছেন সবাই? তানিয়াস কিচেনে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। শীতকালে চা বা কফির সাথে ফুলকপির পকোড়া হলে কিন্তু একেবারে জমে যায়। আজকে তাই আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এমনই একটি রেসিপি। তো চলুন আর দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমি একটা কড়াইয়ের মধ্যে দু কাপ পরিমাণে জল দিয়ে দিচ্ছি। জলটা গরম হয়ে আসলে আমি এর মধ্যে কিছুটা লবণ অ্যাড করে দেব। লবণ ততটাই অ্যাড করবেন যতটা অ্যাড করলে জলটা মুখে দিলে লবণাক্ত লাগবে। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ রঙের জন্য। হলুদ আর লবণটাকে আমি জলের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর আমি বড় বড় করে কেটে রাখা ফুলকপি আর আলুর টুকরোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এই ফুলকপি আর আলুটাকে ভালোভাবে সিদ্ধ করব। পুরোপুরিভাবে ফুলকপি আর আলুটাকে আমি সিদ্ধ করে নেব। দেখুন, এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে আমি পনেরো মিনিট ধরে এটাকে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। নামানোর আগে একবার স্প্যাচুলা কিংবা খুন্তি দিয়ে আলুর উপর চাপ দিয়ে দেখে নেবেন যেটা সিদ্ধ হয়েছে কিনা। এবার কিন্তু এগুলো পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি একটা ছাঁকনির সাহায্যে এটাকে কড়াই থেকে তুলে নিচ্ছি আর এটা থেকে জলগুলো পুরোপুরিভাবে বের করে নেব। দেখুন, আমি এগুলোকে ছাঁকনি দিয়ে তুলে নিচ্ছি। সবজিগুলোকে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি এবং এটাকে পুরোপুরিভাবে আমি ঠান্ডা করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। আপনারা এখানে কাঁচা লঙ্কাটা আপনারা যতটা ঝাল খান ততটা হিসেবে ব্যবহার করবেন। তারপর দিয়ে দিচ্ছি তিন থেকে চারটে কোয়া রসুন কুচি। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দেব এক চামচ পরিমাণে বিট লবণ। তারপর দিচ্ছি এক চামচ পরিমাণে চাট মশলা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে চিনি আর দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করছি। প্রথমেই অ্যাড করছি এক চামচ পরিমাণে ভাজা জিরে গুঁড়ো আর দিচ্ছি এক চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। এরপর আমি সব মশলাগুলোর সাথে আলু আর সবজিগুলোকে ভালোভাবে চটকে মেখে নেব। আমি এটাকে ভালোভাবে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর আমি এইটার থেকে এরকম হাত দিয়ে কিছুটা অংশ তুলে নিয়ে হাত দিয়ে ভালোভাবে চেপটে এরকম বল তৈরি করে নেব। বলটা তৈরি করার পর আমি এটাকে সামান্য চাপ দিয়ে একটু চ্যাপটা করে নিচ্ছি। আমি একে একে এরকম আকারের কিছু স্ন্যাক্স তৈরি করে নেব। বন্ধুরা, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন এবং এরকমই নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখুন, আমি একে একে পরেরগুলোকেও একই রকমভাবে তৈরি করে নিচ্ছি। অন্যদিকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ চামচ পরিমাণে বিট লবণ, হাফ চামচ পরিমাণে চাট মশলা হাফ চামচ পরিমাণে চিনি, আর নিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচ পরিমাণে ভাজা জিরে গুঁড়ো। আর আমি এর মধ্যে সামান্য পরিমাণে হিং অ্যাড করেছি। এরপর আমি সব মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে এর মধ্যে কালো জিরেও অ্যাড করতে পারেন অথবা কালো জিরোটা স্কিপও করতে পারেন। এরপর আমি ভালোভাবে এগুলোকে মিশিয়ে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব তিন চামচ পরিমাণে বেসন। দেখুন, বেসনটাকে দেওয়ার পর আমি ভালোভাবে বেসনের সাথে মশলাগুলোকে মিশিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে সামান্য পরিমাণে জল অ্যাড করে একটা ব্যাটার তৈরি করে নেবো। ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, তাই আমরা অল্প অল্প করে জল অ্যাড করব আর এইভাবে আস্তে আস্তে মেশাতে থাকবো। একেবারে বেশি পরিমাণে জল অ্যাড করে দিলে কিন্তু ব্যাটারটা একেবারে পাতলা হয়ে যাবে, তখন কিন্তু এটা ভালো হবে না। দেখুন, এইভাবে অল্প অল্প করে জল অ্যাড করবেন আর এইভাবে আস্তে আস্তে মেশাতে থাকবেন। এই রেসিপিটা কিন্তু বিকেলে চা কিংবা কফির সাথে একেবারে জমে যায়। বাচ্চা থেকে বড় সকলেই এই রেসিপিটা খুবই পছন্দ করবে। দেখুন, আমি কিন্তু আবারও একটু জল অ্যাড করেছি আর ঠিক এই কনসিস্টেন্সিতে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারটা কিন্তু আমি খুব বেশি পাতলা তৈরি করিনি। যদি ব্যাটারটাকে আমি খুব বেশি পাতলা করে দিই তাহলে এটা কিন্তু সেই ফুলকপির চপটার গায়ে লেগে থাকবে না। দেখুন, এরপর সেই তৈরি করে রাখা ফুলকপির চপের ওপর আমি এইভাবে এই ব্যাটারটাকে দিয়ে দিচ্ছি। এরপর এটাকে তেলের মধ্যে ছেড়ে দিলেই কিন্তু আমার ফুলকপির তৈরি পকোড়া একেবারে রেডি হয়ে যাবে। দেখুন, অন্যদিকে আমি কড়াইতে কিছুটা সাদা তেল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। এরপর একে একে তৈরি করা ফুলকপির পকোড়াগুলোকে আমি এর মধ্যে ছেড়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোতে রাখবেন। একেবারে হাইতে করে দিলে কিন্তু বাইরে থেকে গোল্ডেন কালার চলে আসলেও ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। প্রত্যেকটা দিককে আমি দু থেকে তিন মিনিট ধরে ভেজে নেব। এগুলো কিন্তু খুব সহজে উল্টে যাবে, নিচে কিন্তু একদমই লেগে যাবে না। এই রেসিপিটা অবশ্যই কিন্তু আপনারা ট্রাই করবেন। শীতকালে এরকম ফুলকপির পকোড়া কিংবা এরকম আলুর পকোড়াগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা চাইলে এখানে অন্যান্য সবজিও ব্যবহার করতে পারেন, যেমন বাঁধাকপি দিয়েও কিন্তু এরকম দারুণ পকোড়া তৈরি করা যাবে। দেখুন, আমি উল্টে পাল্টে সবগুলো পকোড়াকে ভেজে নিচ্ছি।
আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখুন আমি পকোড়াগুলোকে একে একে কড়াই থেকে তুলে নিচ্ছি। দেখুন ফুলকপির পকোড়াগুলোকে কিন্তু এবার আমি প্লেটে সার্ভ করে দিয়েছি। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখিয়ে দেবো যে কত সুন্দর তৈরি হয়েছে। তাহলে এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলবেন, আর এরকম রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো এটুকুই বন্ধুরা, দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে।